আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন অর্থনীতিবিদ অধ্যাপক আইনুল ইসলাম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আইনুল স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, এখন আমাদের মোট ব্যাংকের 61টি ব্যাংকের মোট ঋণের পরিমাণ 17,11,000 কোটি টাকা। এর মধ্যে খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে 3,05,000 কোটি টাকা। এবং আমি যদি বৃদ্ধির হার বলি, শ্রেণীকৃত ঋণের বৃদ্ধির হার, সেটি 11.20% বৃদ্ধি পেয়ে এখন 20.20% আছে। তার মানে 100 টাকার মধ্যে 20 টাকাই হচ্ছে শ্রেণীকৃত ঋণ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
100 টাকা ঋণের মধ্যে 20.20 হচ্ছে শ্রেণীকৃত ঋণ আর কি।
ঋণ, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, না কিভাবে দেখছি,
ব্যাংকিং খাতটাকে কিভাবে মূল্যায়ন করছেন?
আচ্ছা তার আগে বলি যে গতকালকেই এটির রিপোর্টটা এসছে, এটা এনপিএল রিপোর্ট, এবং এবারেই প্রথম যে একবারে কোনো কিছু হাকডাক করা হয়নি, অর্থাৎ ম্যানিপুলেটেড না, আন্ডার রেকর্ডেড না।
জি
হ্যাঁ, সেটি একটি ভালো দিক যে গভর্নর সাহেব বেশ আগে থেকে বলছেন যে যা রিয়েল যে চিত্রটা, এটা আমি জাতির সামনে তুলে ধরবো, সেটি তুলে ধরেছেন।
জি,
এবং সেখানে যে জিনিসগুলো এসছে, যেটা আপনার আগের প্রতিবেদনে আমি দেখলাম যে আপনি ওই প্রতিবেদনটা সরাসরি থেকে আলোচনা করেছেন।
সেটা আমরা দেখাবো একটু পরে।
হ্যাঁ, আচ্ছা, সেখানে যেটা হয়েছে যে বলি যে তাহলে অবস্থাটা কি? অবস্থাটা হচ্ছে যে এই 20% বা 20.2% এবং গভর্নরের যে এক্সপেকটেশন না, মানে একটা কনসার্ন, সেটি হচ্ছে যে এটি আরও বাড়বে, বাড়ছে, এবং সেটা বলা হচ্ছে এপ্রিলে এটি 35% হবে, ওনার কথা এটা 35%, এবং হয়তো বছরান্তে এটা 50-র দিকেও যেতে পারে।
35%।
কারণ হচ্ছে লক্ষণটা যেদিকে, ট্রেনটা যেদিকে যাচ্ছে। এখানে আরেকটা কথা বলে রাখি যে বাংলাদেশের যে চিত্রটা খেলাফি ঋণের, খেলাফি ঋণ অলমোস্ট প্রত্যেকটা দেশেই কিন্তু কম বেশি আছে, কিন্তু আমাদের দেশের এই খেলাফি ঋণটার পরিমাণটা এত বেশি, যেখানে আমাদের পাশের দেশে ইন্ডিয়াতে 3.9 এরকম একটা পার্সেন্টেজ, পাকিস্তানে হচ্ছে 7.4 পার্সেন্টেজ, আর শ্রীলঙ্কার যে অবস্থাটা দুরবস্থা ছিল অর্থনৈতিক, সেখানে কিন্তু 10%, সেখানে আমরা 20 ক্রস করেছি।
জি জি,
এবং এটা বলা হচ্ছে, খোদ গভর্নমেন্টই বলছেন যে 35% যাবে আর কি।
5-এ যাবে, 35। এক্ষেত্রে স্যার আপনি যদি দেখেন 31শে ডিসেম্বর 2023 9% ছিল। এক বছরের ব্যবধানে এই যে 11.20 বৃদ্ধি পেয়েছে, এর কারণগুলো যদি একটু বলতেন। এবং
না, কারণের মধ্যে অন্যতম কারণ যে দীর্ঘদিন থেকে যে লোনগুলো চলে আসছে এবং সেগুলো নিয়ম মেনে দেওয়া হয়নি, বেনামে দেওয়া হয়েছে, এবং সেগুলো আস্তে আস্তে রিপেয়ার যে টাইমটা, ডিউরেশনটা, এটা ক্রস করছে, দিন দিন এটা বাড়ছে, কিন্তু আরও বাড়বে, যেটা বললাম যেটাকে আরও বাড়বে।
জি
বিশেষ করে যে 2-3টা প্রতিষ্ঠানের কাছে তো অনেক, কালকেও একটা মিডিয়াতে আমি বলেছি পরশুদিন যে 2.5 লাখ কোটি টাকার দুটো প্রতিষ্ঠানের কাছে আছে, যেটা আমি পত্রিকায় দেখেছি আর কি,
জি। এবং 17 বিলিয়ন ডলার যদি অর্থ পাচার হয়ে থাকে, এর মধ্যে 10 বিলিয়নই একটি গ্রুপের। আপনার কাছে আমরা আবারও আসবো স্যার, চলেন আমরা দেখিনি যে আসলে এক বছরের শ্রেণীকৃত ঋণ বৃদ্ধি চিত্রটা আমরা যেটা আলোচনা করছিলাম, 31শে ডিসেম্বর ছিল 9% এবং 20.20%। এক্ষেত্রে স্যার আমি যদি একটু ফোকাস দিই, 9 থেকে 20%, যদিও দেখা যাচ্ছে 11% বৃদ্ধি পেয়েছে, কিন্তু প্রবৃদ্ধির হারে সেটি তো 100-রও বেশি, তার মানে 112% বৃদ্ধি পেয়েছে এক বছরে।
অনেক, 100-রও বেশি, হ্যাঁ, এক বছরে।
এবং এর কারণগুলো কি আমরা সঠিকভাবে চিহ্নিত করতে পেরেছে?
না, ওই যে সন্নিহিত যে লোনগুলো দেওয়া হয়েছে ওই লোনগুলো তো আসলে আসল প্রতিষ্ঠানকে, অর্থাৎ একটি প্রতিষ্ঠানগুলোকে দেওয়া হয়নি, তারা তো এখন দিতে পারছে না, টাইমটা ফেল করছে তারা, প্রত্যেকটা যে ডিউরেশন থাকে, এবং তারা কি অনেক সময় সুবিধা নিচ্ছে যে টাইম বাড়ায় দিচ্ছে, কিংবা নানান ধরনের সুবিধা নেওয়ার পরেও কিন্তু তারা শোধ করতে পারছে না।
জি
তাই দিন আস্তে আস্তে এটা বাড়বে। হ্যাঁ, এবং আরেকটা জিনিস আসবে, যেটা হলো যে মানে আইএমএফের যে ডেফিনেশন, সেই ডেফিনেশন অনুযায়ী যে যদি এটাকে একেবারে সেই দিকে নিয়ে যায় তাহলে ফিগারটা আরও বাড়বে।
জি জি
আর এই যে আপনি বলেছেন আসলে 3,45,000 কোটি টাকা, এর বেশি শ্রেণীকৃত লোন, হ্যাঁ,
জি, এটা হচ্ছে শ্রেণীকৃত, এর মধ্যে আবার 3,05,000 হচ্ছে খেলাপি।
খেলাফি একবারে করে
শ্রেণীকৃত এবং খেলাপি আমাদের অনেকের মধ্যে, আমরা অনেক পত্রিকায় কিন্তু এই দুইটাকে এক করে ফেলা হয়। আপনি যদি একটু ডিটেলস বলে দিতেন দর্শক।
না, এক করা হয় যে কিছু কিছু শ্রেণীযুক্ত লোন যে এটা আসতে পারে, হ্যাঁ, বা একটা আশা ভরসা আছে, সেগুলোকে আলাদা করে রাখা হয়, কিন্তু আলটিমেটলি কোনোগুলো কখনোই আসে না।
রাখে যেটা কখনোই আসবে না,
সেটা যদি আমি যোগ করি তাহলে এই ফিগারটাই হচ্ছে খেলাফি ঋণের দিকে অ্যাকচুয়াল ফিগার আর কি।
অ্যাকচুয়াল ফিগার, অ্যাকচুয়াল ফিগার।
হ্যাঁ,
কিন্তু এই পর্যন্ত 3,05,000 পর্যন্ত একেবারে কোনো আশা নেই।
একবার খেলাফি, ওইটা আর কোনো আশা নেই।
আর স্যার আমরা যদি দেখি 30শে সেপ্টেম্বরও ছিল 2,84,000 কোটি টাকা, সেটি 60,000 কোটি টাকা বৃদ্ধি পেয়েছে একটা কোয়ার্টারে।
60,000 টাকা একটা কোয়ার্টার, it is মানে আনএক্সপেক্টেড, একটা কোয়ার্টারে 60,000 কোটি টাকা বেড়েছে খেলাফি ঋণ, কিন্তু এগুলো কোনো কিছু করতে পারেনি
এবং এটা তো পট পরিবর্তনের পর,
পরেই কিন্তু। হ্যাঁ, কারণ এরা এখন যেটা বলা হচ্ছে যে তারা হয়তো নাই, এখন ভিজিবল নাই, কোথায় কার কাছে গিয়ে বলবে, এটা কেউ আসছে না, এবং তারা আরও হয়তো চাচ্ছে, তারা নিজেদের প্রতিষ্ঠান চালাতে পারছে না, সব কিছু মিলে কিন্তু এই 60,000
এই টাকাটা তো বিদেশে যায়নি, মানে পট পরিবর্তনের পর যদি ধরা হয় তাহলে এই টাকাটা আসলে কোথায় আছে?
না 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 আমরা কেমন করে বলবো সেটা, সেটা তো বলার কোনো সুযোগ নেই।
রাইট স্যার, বলার সুযোগ নেই স্যার।
হ্যাঁ, কারণ হচ্ছে বলার সুযোগ কেমন করে, আমি কিভাবে বলবো যে বাইরে যাই নাই, কারণ আগের ট্রেন্ড যেভাবে আছে সেটা যদি বলি আমি, তাহলে এটা কোথায় গেল, কোথায় গেল এটা, এটা তো নিশ্চয়ই তাহলে অন্য কোনো বিজনেসে গেছে, সেটা তো আমাদের জন্য ভালো, কিন্তু এটা তো আমাদের জন্য ভালো।
জি রাইট, জি জি রাইট, দেশে থাকলে কিন্তু ভালো।
হ্যাঁ, যদি অর্থনীতিতে থাকে তাহলেও কিন্তু আমাদের জন্য ভালো, যদি এটার অস্তিত্বই না থাকে তাহলে এটা ধরে নিতে হবে এটা অন্য কোনো দেশে চলে গেছে।
তাহলে স্যার আপনি যে বিষয়টা বললেন 35% হতে পারে খেলাপি ঋণের পরিমাণ অথবা শ্রেণীকৃত ঋণের পরিমাণ 50% এই বছরের শেষে গিয়ে হতে পারে।
হুম হুম হতে পারে, হ্যাঁ।
সেটা হলে তো খুবই ভয়াবহ চিত্র হবে, 100 টাকায় 50 টাকায়, মানে হাফ।
এবং সেই কারণে আমি কালকেও বলেছি এই কথাটা, সে কারণে ফ্রম টুডে, আজকেই শুরু করতে হবে, আজকে থেকে স্টেপ নিতে হবে।
কি কি স্টেপ নিতে হবে স্যার?
স্টেপ একটা যেন আর যেন কোনোভাবেই মানে ঋণ দেওয়ার ক্ষেত্রে একেবারে খুব দেখে শুনে ঋণ দেওয়া, এগুলো এক। আর যেগুলোকে অলরেডি খেলাপি হয়েছে বা এটা অন the process of খেলাপি, সেগুলোকে এই আইনের আওতায় নিয়ে এসে, আইনে তো এখন পর্যন্ত সেভাবে আমরা কিন্তু দেখিনি যে আইনের যে অনেকগুলো তো আপনি তো আগেরটাতে বললেন যে তারা মামলা আছে, মামলাগুলো স্টে হচ্ছে, হ্যাঁ, সুতরাং সেটা নিষ্পত্তি হচ্ছে না, অসংখ্য মামলা এবং
জি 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 জি। এবং হাইকোর্টে আপনার রিট করে দিলেই কিন্তু আসলে তারা সময় পেয়ে যাচ্ছে, রাইট?
হ্যাঁ সময় পেয়ে যাচ্ছে, এটা তো সুযোগটা আছে আমাদের আইন, হ্যাঁ ভ্যাকেট হয়ে যাচ্ছে।
যেটাকে বলা হয় ভ্যাকেট, রাইট?
এরকম সেটাও বলেছে যে তা যে সংস্কারের যেটা বলেছে যে পুনঃতফসিলকৃত ঋণের কিস্তি পরিশোধ বা না হওয়া পর্যন্ত চিহ্নিত হওয়া বা ভ্যাকেট হওয়া, একটা কথা বলে দিচ্ছে, কিন্তু দে are trying, তারা ট্রাইং করছে।
জি জি স্যার। এক্ষেত্রে যদি আমরা ব্যাংক ভিত্তিতে, মানে রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং বেসরকারি বাণিজ্যিক ব্যাংকে ডিফারেন্সিয়েট করে একটা পার্থক্য দেখা যাচ্ছে স্যার, একটু দেখেন স্যার।
হ্যাঁ না, হ্যাঁ আমি এটা দেখেন, আপনি নিয়ে আসেন 45, 46%, 42%, আর এখানে মাত্র হ্যাঁ কোনোটাই ভালো না।
এই যে রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকে 43, বেসরকারি বাণিজ্যিক ব্যাংকে 16%, কিন্তু এই রাষ্ট্রায়ত্ততে বেশি কেন স্যার?
এখানে তো যদি বলি, আমি আগের কথা বলি, এখানে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সটা বেশি কাজ করেছে, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স। আর এখানেও কাজ করেছে হলো যে পর্ষদ যেটা বলা হয়, এই পর্ষদ কিন্তু পলিটিক্যালি মানে ডোমিনেটেড বলবো আমি, সে কারণে এই 15.60 এটাও কিন্তু ভালো দিক না, 6-7 যদি থাকতো তো আমরা বলতাম আর কি।
জি জি।
সুতরাং এই যেগুলো বলা হচ্ছে ঋণ, এগুলো এবং অন the process যেগুলো, সেগুলোকে যাতে করে আর ইয়ে না হয়, খেলাপির পর্যায়ে চলে না যায়, তার আগে কিন্তু মেজারটা নিতে হবে।
আপনি স্টেপগুলো বলছিলেন একটা একটা করে, আপনি একটা যেটা বললেন এখন থেকে, আজ থেকে কাজ শুরু করতে হবে, এবং আপনি আজ থেকে কোনো ঋণ দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, এটা গেল।
আজ থেকে এটা করতে হবে, সতর্ক থাকতে হবে।
আমাদের যে অর্থ 3,05,000 কোটি টাকাও যদি ধরি, একেবারে আসলে আর আনাই যাবে না, সেক্ষেত্রে কোনো মেকানিজম কি আছে?
না, সেক্ষেত্রে একটা হলো আছে, একটা হলো যে আইন তো আছে আমাদের, তবে আইনে যাওয়ার আগে বা আইনের পাশাপাশি যদি নেগোসিয়েশন করে, ডায়ালগ করে, হ্যাঁ, যে আপনাকে বুঝায়, আপনাকে কাছ থেকে বা আপনার যে সম্পদগুলো আছে সেগুলোকে দিয়ে কোনো রকম যদি সেটাকে নিয়ে আসা যায়, তাহলে একটা কিন্তু হতে পারে। এটা দুই দিকে, একটা আইনের কঠোর আইনের প্রয়োগ লাগবে, একটা হলো ডায়ালগ করতে হবে, যেগুলো অন্তত একেবারে যেখান থেকে আসার একটা সম্ভাবনা আছে তাদেরকে ডায়ালগ করে দরকার হলে আরও 2 মাস সময় দিয়ে কোনো একটা মেকানিজম তৈরি করে করতে হবে।
এটা কি আসলে যাদের ব্যবসায়িক মন্দা?
এবং আরেকটা জিনিস আমি আরেকটা বলি, আমি যেটা আপনি বললেন যে এই যে খেলাপি ঋণগুলো যাতে আর না বাড়ে, মামলা যেগুলো আছে, আমি তো শুনলাম কালকেই বোধহয় একজন অ্যাডভোকেট যুক্ত হয়েছিল, উনি বলল যে অনেক সংখ্যাটা অনেক বেশি এবং হ্যাঁ মামলার সংখ্যা, এবং সেখানে যে ঋণ আদালত যেটা আছে সেটা যদি অর্থ ঋণ আদালত যেটা, সেটা যদি একটু আরও একটু বাড়ানো যায়, আবার বাড়ানোর সমস্যা হচ্ছে সেরকম লজিস্টিক সাপোর্ট নাই সব কিছু, কিন্তু একটা কিছু মানে সমাধানের দিকে যেতে হবে।
জি জি মামলা সংখ্যা অর্থ ঋণ আদালতে হয়, এই 3,05,000 কোটি টাকা উদ্ধারের জন্য অর্থ ঋণ আদালত যদি বাড়ানোর দরকার হয়, সেই খরচটা তো 3,05,000 কোটির উপরে হবে না, রাইট?
হুম হুম হ্যাঁ বাড়াবে, উপরে হবে না, হ্যাঁ। এবং সরকারকে অন্য যে খরচ আছে খরচের মধ্যে এটা যদি ঢুকাই দিয়ে করা হয়, হ্যাঁ, কিংবা টেম্পোরারি যদি করা হয়, তারপরেও কিন্তু কিছুটা হলেও পাইতে পারে।
আচ্ছা, আইনের যে গতি রয়েছে, আমরা আসলে আইনের প্রতি সম্মান রেখেই বলছি। আপনি জানেন অর্থ ঋণ আদালত যেটা রয়েছে, আরেকটা হচ্ছে ন্যাশনাল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, এই দুইটাতেই যেটা রয়েছে এটার যে টাইম লাইনটা অনেক বেশি সময় আসলে লেগে যায়।
হ্যাঁ
কোনো একটা মানে আসলে মামলা করা হলে সেই মামলার পরিসমাপ্তি হতে অনেক সময় লেগে যায়, সেটা একটু ফাস্টার করা যায় কিনা?
না, এটা তো আমাদের না, এটা যে কোনো মামলা কিন্তু এটা একটা সমস্যা যে অনেক দীর্ঘদিন চলতে থাকে। এটাও জানে যে কোনো রকম মামলাটা যদি হয়ে যায় তাহলে একটা স্টে অর্ডার পেয়ে যায়, কিংবা মামলার একটা বেনিফিট সময় চায়, এই সুযোগও তো আছে। কিন্তু এই অবস্থায় একবারে মানে মানে কি বলবো, একবারে প্রায়োরিটি বেসড ফোকাস দিয়ে কিছু ইয়ে বাড়িয়ে, আদালত বাড়িয়ে এগুলোকে সমাধান করা উচিত, এবং কিছু কিছু একবারে এক্সাম্পলারি পানিশমেন্টের আওতায় নিয়ে আসতে হবে।
জি
হ্যাঁ, কারণ যেগুলোকে রিকভারিয়েবল, হ্যাঁ, সেগুলোর সাথে ডায়ালগ করা, আর যেগুলো আসলে এবং সামাজিকভাবে যত আমি শুনেছি ওই যে চিটাগংয়ের যিনি ছিলেন ওনাকে ঢাকায় ট্রান্সফার করা হয়েছে, উনি বোধহয় অসুস্থ, তা ওনার কিছু ক্রিয়েটিভিটি ছিল আর কি, যে তাদের সামাজিক যে কিছু সুযোগ সুবিধাকে স্টপ করে দেওয়া, হ্যাঁ, সব কিছু একটা চাপের মধ্যে না রাখলে কিন্তু এই খেলাপি ঋণগুলো উদ্ধার হবে না।
জি জি আচ্ছা,
পাশাপাশি সামনের দিকে কারো যদি মোটিভেশন থাকে, মোটিভ থাকে যে আমি শেষ পর্যন্ত খেলাপির দিকে যাব, সেগুলো ইচ্ছাকৃত খেলাপি হওয়া, একটা হলো যে ইচ্ছাকৃত খেলাপি, আরেকটা হলো যে না বা আর পারছে না, ব্যবসায়িক অবস্থা খারাপ, তাকে কিন্তু ব্যবসায়িক একটা সাপোর্টও দিতে হবে।
জি, ব্যবসায়িক অবস্থা খারাপ।
সব কিছু মিলে একটা উইন উইন সিচুয়েশন এবং অংশীজনের সাথে কথা বলে এই কাজগুলো করতে হবে। এবং আমি কালকে আরেকটা জিনিস কনসার্ন আমি বলবো যে ব্যবসায়ীরা কেন জানি এখন মনে হচ্ছে যে দে are not happy, তাদের সঙ্গে বসা হচ্ছে না, পরামর্শ করা হচ্ছে না, করে এই সমস্যাগুলো সমাধান দিকে নিয়ে আসা।
আচ্ছা, তাদের সাথে কার বসা উচিত? বাংলাদেশ ব্যাংকের?
ব্যাংকে মানে কর্তৃপক্ষ যারা আছে, আমি তো তাদের কাদের বড় আছে যারা কনসার্ন এটা নিয়ে, বিশেষ করে সরকারি পর্যায়ে যারা, অর্থ উপদেষ্টা, মানে ইয়া কি বলে গভর্নর থেকে শুরু করে যারা আছেন, তারা বসে একটা কি সমাধানের দিকে যেতে পারি।
আচ্ছা, জি জি জি
হ্যাঁ, আপনি যদি আমাকে শাস্তির দিকে যদি নিয়ে যান, তার আগে তো একটা সুযোগ দেওয়া উচিত, এবং সেই সুযোগটা আলোচনা থেকে কিছু সমাধান আসতে পারে, আরও কোনো ভালো মানে কৌশল বেরিয়ে আসতে পারে।
জি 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 জি, আলোচনা থেকেও একটু সমাধান বের হয়ে আসতে পারে।
সেই জায়গাটাও যদি হয়তো চিন্তা করছে, কিন্তু ওনার বক্তব্য আমি তাই দেখলাম যে উনিও কিন্তু এই সুপারিশটা করছেন যে মানে ওই যে অ্যাডভোকেট যুক্ত হয়েছে বলতেছি যে ইয়ে বাড়ানো দরকার, কি বলে আদালত আরও কিছু ফর the time being এই মামলাগুলোকে নিষ্পত্তি করা, আর ওই ভ্যাকেট করার ইয়েটা কমিয়ে দেওয়া, এবং আরেকটা হলো যে ব্যাংকিং খাতের কথা বললেন, ওভারঅল ব্যাংকিং খাত, সেখানে আস্থাটা ফিরিয়ে আনতে হবে।
জি জি
একটা মানুষের মধ্যে এক ধরনের অনাস্থা কাজ করছে কিন্তু, কারণ ব্যাংকিং খাত যদি সমস্যা হয়, অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয়, যে আর্থিক খাতকে আর অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয়।
জি
সেখানে যেমন এই যে এখন লিকুইডিটির অভাব, সুদের হার বাড়িয়ে দিচ্ছে, সুদের হার বাড়ানোর ফলে কি হচ্ছে, এই ইনভেস্টমেন্ট কমে গেছে, কর্মসংস্থান বাড়বে না, কারণ প্রাইভেট সেক্টর কিন্তু আমাদের অন্যতম আর কি।
জি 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 জি
সব কিছু মিলে অর্থনীতির চাপটা কিন্তু চলে গেছে।
জি স্যার, আমরা এই বিষয়টি নিয়ে আরও আলোচনা করবো, একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে স্যার। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম অর্থনীতিবিদ অধ্যাপক আইনুল ইসলামের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। আইনুল স্যার, আমরা প্রথমে দেখে নিই যে কি কি কারণে শ্রেণীকৃত ঋণ বৃদ্ধি পেয়েছে, সেটা আমরা স্ক্রিনে দেখে নিব। এর পাশাপাশি ওই কারণগুলোর মধ্যে আমার জানা থাকবে যে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ কমার কারণে বলা হচ্ছে যে আসলে এই শ্রেণীকৃত ঋণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আমরা একটু দেখে নিচ্ছি। দেখেন, প্রথম নতুন ঋণ বিতরণ নবায়ন হ্রাস, যেটি বোঝানো হচ্ছে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ, মেয়াদি ঋণের মেয়াদ উত্তীর্ণের সময় পুনর্নির্ধারণ, কতিপয় গ্রাহকের বৃহদাঙ্কের ঋণ বিরূপ মানে শ্রেণীকৃত করা, যেটি আপনি বলেছেন, ঋণ শ্রেণীকরণের উপর আদালতের স্থগিতাদেশ প্রত্যাহার এবং সর্বশেষ পুনঃতফসিলকৃত ঋণের কিস্তি পরিশোধিত না হওয়া। সবগুলো আলোচনা হচ্ছে, শুধু প্রথম পয়েন্টটা একটু আসতে চাচ্ছি যে আসলে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ সেটি কি অন্যতম প্রধান কারণ?
প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথটা কমছে, এটা তারা কিন্তু নানান সমস্যা, রাজনৈতিক সমস্যা বলবো, নানান কারণে, বিশেষ করে মিল কারখানা অনেকগুলো বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু নতুন করে আর ঋণের দিকে যাচ্ছে না, ঠিক আছে। তো সেটা একটা অন্যতম কারণ। আর এটা যদি হয়ে থাকে, এটা যেহেতু হবে হয়তো অবশ্যই, এবং 7 পয়েন্ট কত পার্সেন্ট একটা ক্রেডিট গ্রোথটা, হ্যাঁ।
জি জি
এবং সেখানে দেখেন প্রাইভেট সেক্টরটা আমাদের তো হলো মেইন বলবো আমি, প্রাইভেট সেক্টরটা, তাদের তারা যদি না যায় ব্যাংকে বা যদি তারা ঋণ না নেয়, ওই ঋণ নিতে গেলে তো আবার ওই আগের ঋণটার একটা কোনো ব্যবস্থা হবে আর কি।
জি
সে কারণে প্রাইভেট ঋণ গ্রোথটা যেহেতু নিচ্ছে না, ঠিক আছে, তাহলে যদি না নিয়ে থাকে তা ঋণের ফিগারটা কমে যাচ্ছে, কমে গেলে তো ওই খেলাপিটার সংখ্যাটা আরও বাড়ছে।
হুম জি আর ওই আগের পরিমাণটা রয়েছে। জি,
সে কারণে এটা একটা কারণ, ঠিকই বলছে যে এখানে এটাও একটা কারণ, ওয়েট বাড়ছে, হ্যাঁ ওয়েটটা বাড়ছে, কারণ যেহেতু ঋণটা যাচ্ছে না, ঋণ হচ্ছে না, ঋণের ফিগার যদি 17 থেকে 20-এ হতো আর আগের অবস্থায় থাকতো, তাহলে কিন্তু কমে যেত।
ওয়েট বাড়ছে, কিন্তু খেলাপি ঋণের ওয়েটটা বাড়ছে। জি স্যার, আপনি অনেকগুলো স্টেপ বলেছেন, বেশ ভালো ভালো স্টেপ বলেছেন। আরও কিছু কি রয়েছে আপনার কাছে যা করলে হয়তো বা এই খাতে কখনো স্থিতিশীলতা ফিরে আসতে পারে অথবা কিছু টাকা পুনরুদ্ধার করতে পারে?
না, এটা তো একটা দীর্ঘমেয়াদী, এটা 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 অবশ্য উপদেষ্টা বলেছে, গভর্নরও বলেছে যে আর 1-1.5 বছরের মধ্যে হয়তো এটা একটা স্থিতিশীল অবস্থার দিকে যাওয়ার চেষ্টা চলছে আর কি।
জি জি।
এবং যেটা আরেকটি যেটা কথা আপনি কিছুটা উঠিয়েছিলেন যে অনেকগুলো টেকনিক কাজ করতে হবে একসাথে আর কি, হ্যাঁ একসাথে। তার মধ্যে একটা হচ্ছে যে আমি খেলাপি ঋণের টাকাটা কেন শোধ করতে পারছে না, এটা কজ যদি খুঁজি আমি, খোঁজা দরকার যে একটা আপনি ঋণ নিয়েছেন, আপনি টাকাটা নিয়ে কি করলেন, আলটিমেটলি এটা যদি আমি এটার পিছনে যদি আমি একটু স্টাডি করি, ট্রেস করা যে আলটিমেটলি কোথায় গেছে টাকাটা, ঠিক আছে।
হুম, ট্রেস করা।
এখন এগুলো তো আগেই করার কথা, কিন্তু এটা করলে কিন্তু ঋণ, কারণ যখন একটা বড় অ্যামাউন্ট ঋণ দেওয়া হয়, সে ঋণটা নিয়ে কোথায় যাচ্ছে, কোথায় ইনভেস্ট করছে, সেই ইনভেস্টমেন্টটা থেকে কিভাবে রিটার্ন আসছে, কতটুকু আসছে, বা সে অন্যদিকে যাচ্ছে কিনা, এগুলো তো মনিটর করার দরকার।
জি স্যার, এক্ষেত্রে আপনাকে একটি তথ্য দেই। আমি যেহেতু ব্যাংকে কাজ করেছি, আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংক থেকে 2-3 বছর আগে আলটিমেট বেনিফিশিয়ারি নিয়ে ব্যাংকের একটু কাজ করতে হয়, আলটিমেট বেনিফিশিয়ারি নিয়ে প্রকৃত তথ্য দিতে হয়। সেক্ষেত্রে চাইলে কিন্তু ব্যাংকেরই ডেটাবেজ রয়েছে।
ডেটাবেজ রয়েছে
আলটিমেট বেনিফিশিয়ারিকে ধরলে সেক্ষেত্রে কি কিছু অর্থ উদ্ধার হওয়ার আশা আছে?
না, অবশ্যই সেটা, হ্যাঁ, সেটা কেন ওইদিকে যাচ্ছে হয়তো বা, হ্যাঁ, যে ওইটা আলটিমেটলি একেবারে লাস্ট পর্যন্ত যাওয়া আর কি, ঋণটা নিয়ে সে কী করলো, আসলে বেনিফিটের জন্যই তো লোনটা দেওয়া হয়, তাই না, যে আলটিমেটলি যেন ইকোনমির মধ্যে এই প্রোডাকশনে চলে আসে, ঠিক আছে, জিডিপির মধ্যে যেন সে আসতে পারে।
জি জি
কিন্তু আলটিমেটলি যে আসলো না, প্রথম বছর না হয় ঠিক আছে কোনো সমস্যা হবে, দ্বিতীয় বছর যে আসছে না, তাহলে তার কজটা খুঁজে বার করা উচিত, বা পরের কিস্তিগুলো তাকে জন্য একটু স্ট্রিক্ট হওয়া উচিত।
জি,
তো এই জিনিসগুলো আসলে এতদিন ওইভাবে তদারকিটা হয়নি। হ্যাঁ, এখন হবে অবশ্যই, সেটা আমরা দেখতে পাচ্ছি এবং করতে বাধ্যও তারা, যে তদারকি না করলে এটার ফিগারটা যদি বেশি বেড়ে যায় অর্থনীতি কিন্তু একবারেই ভেঙে পড়বে।
আশা করি এখন হবে, ভেঙে পড়বে।
একটা কারণ হচ্ছে,
আর আপনি যেটা বললেন মার্চে 35% হতে পারে, জুন নাগাদ 50% হতে পারে, অর্ধেক।
হ্যাঁ, এবং এই অর্ধেক, এবং এই ঋণগুলো যেগুলো আছে সেগুলো তো দিন দিন বাড়ছে, ঠিক আছে, বাড়ছে কারণ নানান কারণে কিন্তু বাড়ছে, তারা যাচ্ছে না ব্যাংকে, তারা খুঁজে পাওয়া যাচ্ছে না, ব্যাংকগুলো আরও মানে ডিফল্টার হচ্ছে আর কি। সব কিছু মিলে এখনই একটা অংশীজনদের সাথে কথা বলে বিভিন্ন কৌশল বার করতে হবে, যেটি আমি আবারও বললাম যে এই কৌশল নিয়ে যারা কাজ করছে, যাদের এক্সপিরিয়েন্স আছে, বিশেষ করে যারা অর্থ ঋণ আদালতে আছে, তাদের কিছু আইডিয়া আছে কেন হচ্ছে না। এবং আমি আরেকটা জিনিস বলি যে আমাদের দেশে গবেষণার জায়গাটাতে খুব একটা দুর্বল আমরা।
জি
হ্যাঁ, তো এই যে কারা ঋণ নিচ্ছে, কেন নিচ্ছে, কিভাবে নিচ্ছে, কেন তারা ঋণ শোধ করতে পারছে না, এটার কারণগুলো কি, হ্যাঁ, এবং টাকাগুলো শেষ পর্যন্ত কোন পর্যায়ে কোথায় যায়, এগুলো যদি জানা যায় তাহলে অন্ততপক্ষে জাতীয় ক্লিয়ার হবে এবং যারা ইনভেস্টমেন্ট করতে চাবে ঋণ নিতে যাবে তারাও একটু সতর্ক হবে।
জি স্যার, জি স্যার, একটু সংক্ষেপ।
যেমন আরেকটা আমি যুক্ত করি, সেটি হচ্ছে যে হ্যাঁ, এটা স্বপ্ন হচ্ছে যে এই যে রেটিং যদি কমে যায় তাহলে কিন্তু আমাদের জন্য আরেকটা চাপ আছে।
রেটিং,
হ্যাঁ, যদি বিদেশি থেকে এফডিআই মানে ইনভেস্টমেন্ট যদি আসা কিন্তু বন্ধ হবে, স্লো হবে, এবং তারা কিন্তু ঋণ টিনও তো দরকার আমাদের, যখন দেশ থেকে আমরা অর্থ ইয়ে করতে পারি না তখন কিন্তু বিদেশ থেকে ঋণ নেই, সেই কিন্তু কান্ট্রি রেটিং এবং ঋণের যে রেটিংটা এটাও যদি কমে যায় তাহলে কিন্তু তারা আর দেবে না, কষ্ট বেড়ে যাবে।
জি জি, দিবেও না, আবার কষ্ট বেড়ে যাবে অনেক ক্ষেত্রে। জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকগুলো আপনি ভালো পরামর্শ দিয়েছেন এবং যেটা বললেন যে আসলে আমাদের গবেষণার সাইডটাই দুর্বল, সেক্ষেত্রে কিছুটা সবলতা বৃদ্ধি করা যায় কিনা সেটা নিয়ে অবশ্যই আশা করি সরকার কথা বলবে। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন অর্থনীতিবিদ অধ্যাপক আইনুল ইসলাম। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।